আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পুলিশের কনস্টেবল থেকে শুরু করে একেবারে আইজিপি পর্যন্ত এই যে পদটা, এই পদটা আপনাদের সামনে তুলে ধরেছি। তাছাড়া চেষ্টা করেছি ওনাদের বেতন সম্পর্কে ধারণা দেওয়ার, অর্থাৎ কনস্টেবল থেকে শুরু করে আইজিপি পর্যন্ত ওনাদের বেতন, ওনাদের রেশন পদ্ধতি এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে তুলে ধরেছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলমোস্ট সকল বিষয় নিয়ে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেল বাটনে ক্লিক করে রাখবেন আশা করি। সো কী কী ভোগ করেন একজন পুলিশ? একজন পুলিশ ওনার একটা কিন্তু মূল বেতন থাকে, প্রত্যেক সরকারি কর্মচারী বা কর্মকর্তার একটা মূল বেতন রয়েছে, সেই মূল বেতনটা পান। এর পাশাপাশি বাড়ি ভাড়া ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট ওই মূল বেতনের পেয়ে থাকেন। চিকিৎসা ভাতা পনেরোশো টাকা মতো পান। টিফিন ভাতার জন্য একটা বিশেষ টাকা পেয়ে থাকেন বা বিশেষ প্রণোদনার জন্য বর্তমান সময়ে দশ থেকে পনেরো পার্সেন্ট মূল বেতনের বিভিন্ন কর্মচারী বা কর্মকর্তা লেভেলে পান। এছাড়া পুলিশেরা রেশন পান, সন্তানদের শিক্ষা ভাতা পান এবং চিকিৎসার জন্য আজীবন চিকিৎসাটা পেয়ে থাকেন পরিবারের এবং নিজের জন্য, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো রেশনের কথাটা আসলে পুলিশ থেকে শুরু করে অন্যান্য যে বিভিন্ন পর্যায়ে রয়েছে তাদের যে পর্যায়, পর্যায়টা আমরা তুলে ধরেছি। এছাড়া পুলিশের ক্ষেত্রে কেমনটা হয়ে থাকে, পুলিশ সাধারণত এক সদস্য অর্থাৎ নিজের বা দুই সদস্য অর্থাৎ নিজের স্ত্রী পর্যন্ত, এরপরে আরও দুই সদস্য, চার সদস্য পর্যন্ত এই রেশন সুবিধাটা দিয়ে থাকে, যেখানে চাল, ডাল, চিনি, সয়াবিন তেল, আটা এগুলো সাধারণত দেওয়া হয়। সো কনস্টেবলের ক্ষেত্রে একেবারে সর্বনিম্ন স্থানে বাংলাদেশের কনস্টেবল, যার ব্যাচটা এমন হয়ে থাকে, একজন কনস্টেবলের বেসিক নয় হাজার টাকা হয়, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রতি বছর পান। এছাড়াও অন্যান্য যে সুযোগ সুবিধার কথা বললাম, রেশন থেকে শুরু করে ঘর ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা, টিফিন সুবিধা বা সন্তানদের যে শিক্ষা ভাতা, এগুলো সব কিন্তু একজন কনস্টেবল সহ অন্যান্য সকল লেভেলের কর্মচারী কর্মকর্তারা ভোগ করে থাকেন। এরপরে নায়কের আপনারা ব্যাচটা দেখতে পাচ্ছেন, উনি সাধারণত দশ হাজার দুইশো টাকা বেসিক, অর্থাৎ প্রথমে জয়েন করলে এই টাকাটা পান, কিন্তু প্রতি বছর কিন্তু পাঁচ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট পান। সেই হিসাবে দশ বছর যিনি চাকরি করেছেন তার বেতন আর প্রথমে যিনি জয়েন করলেন তার বেতন কিন্তু এক নয়। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু একজন নায়ক ভোগ করে থাকেন। এছাড়া পরে আমরা যে ব্যাচটা দেখিয়েছি এটা হচ্ছে এএসআই এর ব্যাচ। একজন এএসআই পুলিশের যিনি বেসিক এগারো হাজার টাকা পান, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রতি বছর পাবেন। অর্থাৎ এছাড়াও যে সরকারি সকল সুযোগ সুবিধা রয়েছে রেশন সহ, সেগুলো উনি ভোগ করতে পারেন। সার্জেন্ট বেসিক ষোলো হাজার টাকা এবং পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট ইনিও প্রতি বছর পেয়ে থাকেন। একজন সার্জেন্ট হচ্ছে আপনার এই যে যানবাহন লেভেলের যে বিষয়টা রয়েছে এটা নিয়ন্ত্রক একজন, যিনি এসআই সমমর্যাদার বেতন পেয়ে থাকেন। আচ্ছা, পুলিশের এসআই ইনিও দশম গ্রেডে বেতন পেয়ে থাকেন, যেখানে বেসিক হচ্ছে ষোলো হাজার টাকা। এছাড়া ঘর ভাড়া থেকে শুরু করে রেশন, অন্যান্য সুযোগ সুবিধা, চিকিৎসা এবং সার্বজনীন চিকিৎসার ব্যবস্থা রয়েছে কিন্তু সামরিক বাহিনীর সদস্যদের জন্য। ওনারা কিন্তু সিএমএইচ থেকে বা ওনাদের যে আপনার ক্যান্টনমেন্ট লেভেলে, অন্যান্য বাহিনীর ক্যান্টনমেন্ট লেভেলে যেখানে থাকে ওখান থেকে কিন্তু এনারা চিকিৎসা সুবিধাটা পেতে পারেন, এমনকি অবসরের পরে ওটা পান। একজন ইন্সপেক্টর এসআই থেকে পরবর্তীতে হয়ে থাকেন, বাইশ হাজার টাকা বেসিকে বেতন পেয়ে থাকেন। ইনি কিন্তু থানা লেভেলে থাকেন, অর্থাৎ একজন ইন্সপেক্টর কিন্তু ওসি পর্যন্ত হতে পারেন, মানে থানা লেভেলে যিনি থাকছেন। এএসপি, বিসিএস ক্যাডার একজন এএসপি, ইনি সাধারণত সার্কেল লেভেলে অর্থাৎ থানার পরবর্তী অঞ্চলের দায়িত্ব পালন করেন, যার বেসিক তেইশ হাজার একশো টাকা, অন্যান্য সকল সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। এএসপির পরে সিনিয়র এএসপি একজন থাকেন, যার বেসিক হচ্ছে উনত্রিশ হাজার টাকা। এরপরে উনি বাড়ি ভাড়া থেকে শুরু করে বাকি যে সুযোগ সুবিধা রয়েছে রেশন সহ এই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। একজন সিনিয়র এএসপির পরে যিনি থাকেন ইনি হচ্ছেন একজন অ্যাডিশনাল এএসপি। একজন অ্যাডিশনাল এএসপির ব্যাস এমন হয়ে থাকে এবং এনার বেসিক হয়ে থাকে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে উনি ঘর ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ফি, বর্তমান যে প্রণোদনা, রেশন, বাচ্চাদের চিকিৎসা এবং সার্বজনীন চিকিৎসা, বাচ্চাদের জন্য শিক্ষা ভাতা পেয়ে থাকেন। এসপি হচ্ছে আপনার জেলা লেভেলে সর্বোচ্চ পর্যায়ে, এসপির বাবা বলা যেত, এসপিকে ডিস্ট্রিক্ট লেভেলে পুলিশদের বাবা বলা হয়। বেসিক হচ্ছে এখানে তেইশ হাজার তেতাল্লিশ হাজার টাকা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা সহ গভর্নমেন্টের বিশেষ সুযোগ সুবিধা ভোগ করেন একজন এসপি। এসপির পরে যিনি দায়িত্ব পালন করেন তিনি এডিশনাল ডিআইজি। এডিশনাল ডিআইজির বেসিক ছাপ্পান্ন হাজার টাকা। ইনি বিভাগীয় পর্যায়ের বিভিন্ন দায়িত্ব পালন করেন, এমনকি বিভাগের ছোট পর্যায়ে দায়িত্ব পালন করতে পারেন, যার বেসিক ছাপ্পান্ন হাজার টাকা। ডিআইজি বিভাগীয় পর্যায়ে দায়িত্ব পালন করেন, যার বেসিক ছেষট্টি হাজার টাকা এবং ইনি বিভাগীয় পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এরপরে যার কথা বলতে হয় তিনি হচ্ছেন একজন এডিশনাল আইজিপি, অর্থাৎ আইজিপির পূর্বে তিনি সাধারণত ফিক্সড আটাত্তর হাজার টাকা অর্থাৎ প্রথম গ্রেডের চাকরির বেতনটা পেয়ে থাকেন। এছাড়া গভর্নমেন্ট লেভেলের এক্সট্রা কিছু সুযোগ সুবিধা ভোগ করেন ও এবং অন্যান্য পুলিশ সদস্যরা যেগুলো পান সবগুলোই পান, তার পাশাপাশি এক্সট্রা সুযোগ সুবিধা পাবেন। এবং আইজিপি, আইজিপির হচ্ছে পুলিশের সর্বোচ্চ পর্যায়ে, ইনি অনেক সুযোগ সুবিধা ভোগ করতে পারেন, যেখানে সরকারি সুযোগ সুবিধার বাইরেও যার বেসিক বিরাশি হাজার টাকা এবং ইনি প্রাত্যহিক বিভিন্ন সুযোগ সুবিধা বা মেইনটেনেন্সের খরচ ভোগ করেন।